এক অদ্ভুত কাণ্ড, আকাশ থেকে নাকি পড়ছে টাকা। এমনই ঘটনাকে ঘিরে হবিবপুর থানার ছাতিয়ানগাছি কাঠের ব্রিজ এলাকায় ভিড় জমেছে সাধারণ মানুষের। গত সোমবার থেকে রাস্তার উপরে পড়ছে টাকা, এমনই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি আমাদের সংবাদ মাধ্যম। দেখা গিয়েছে কখনো দুশো, কখনো পঞ্চাশ টাকা, কখনো পাঁচ টাকা বা দু টাকা পড়ছে আকাশ থেকে, আর তা ঘিরে হইচই পড়ে যায় এলাকায়। এমনই খবর ছড়াতেই বিভিন্ন এলাকা থেকে জমায়েত হচ্ছে সাধারণ মানুষ। অনেকে আবার টাকা কুড়িয়েও নিচ্ছে এবং বাড়ি নিয়ে যাচ্ছে। দেখা গেল এমনই ছবি সোশ্যাল মিডিয়ায়, অনেকে সেই টাকা কুড়াতেই ভিড় করছে।
দুশো টাকা। আমি দেখিনি তো, আমি ঢুকলাম, দেখে দেখে দুশো টাকা পড়ে।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
কালীবাড়ি।
আমি লোকের মুখে শুনে আসলাম যে এখানে নাকি বলে গাছ থেকে টাকা পড়ছে। না, আমি দেখিনি তো, শুনে এসেছি দেখতে।
পয়সাটা বের করো।
এটা হচ্ছে ছাতিয়ানগাছি কাঠের ব্রিজ।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.